দয়ার সাগর নবীজিকে কাফেরেরা চিনল না, বিনা দোষে নিষ্ঠুরেরা দিল কত যন্ত্রণা, বিনা দোষে নিষ্ঠুরেরা দিল কত যন্ত্রণা। শত শত কাফের ছিল, নবী ছিলেন একজনা। সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করলো না। সবাই বলে মারো পাথর, কেউ তো নিষেধ করলো না। এত পাথর মেরেছিল আরব দেশের বেদিনে, পাথরের আঘাত খেয়ে পড়ে রইলেন জমিনে, পাথরের আঘাত খেয়ে পড়ে রইলেন জমিনে। গায়ে যত কাপড় ছিল, গায়ে যত কাপড় ছিল, রঙিন হলো রক্ততে, কত রক্ত জমেছিল নবীজির জুতাতে, কত রক্ত জমেছিল নবীজির জুতাতে। রক্ত মাখা নবী আমার খামখেয়ালি করলেন না, দুঃখে দুঃখে দিন কাটালেন, সুখের চিন্তা করলেন না। দুঃখে দুঃখে দিন কাটালেন, সুখের চিন্তা করলেন না। দয়ার সাগর নবীজিকে কাফেরেরা চিনল না, বিনা দোষে নিষ্ঠুরেরা দিল কত যন্ত্রণা। বাস। না, আর শুনিয়েন না, মানে খেসতে গেছি ভাই। তো যাই হোক, মা বোনেরা ফের বৈশাখে না আছে, তোমরা বাড়ি যাও না? বাড়ি যাবে না? না, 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 না। আর শুনলে না তো কেউ যাবে না, সব বসে থেকে যাবে। খ্যাপার গল্প শুনলে কেউ যাবে না বাড়ি, সব বসে থাকবে। না, না, আর শুনিয়েন না। না, আপনার ভিডিও তো একদম কাড়কাড়িয়া ভাইরাল হয়ে যাবে, আজ ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে। না, না, চুটকি শুনে একটা গাজাল হালকা করে বলে দিচ্ছি। কোন চেরাগ জ্বালা? না, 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 অত বড় চুটকি শুনিয়ে না, ওটা বড় ঘটনা।
না ওইটা লাই। আচ্ছা আর একদিন শোনাবো ওটা, ফের মোকা টোকা লাগলে ইনশাল্লাহ এলাকায় যদি আসি কোনো দিন ইনশাল্লাহ শোনাবো। কালকে আসেন, যাবেন তো চলেন কালকে। না না শূন্যের নাম আর শূন্যের নাম মানে কথা হলে যে কেউ যাবে না, ফের তো হেরা বসে যাবে। হ্যাঁ গাজাল শুনেলেন।